সামনে লোকসভা নির্বাচন, তার আগেই বিভিন্ন রাজনৈতিক দল জোর কদমে নেমে পড়েছেন প্রচারে। রবিবার বিকালে বর্ধমান 2 নম্বর ব্লকের বাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাজনা সহকারে নির্বাচনী পদযাত্রা ও পথসভার আয়োজন করা হলো বাম এলাকায়। এদিন পদযাত্রায় প্রায় কয়েকশো তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক পা মেলান এবং শেষে বামমোড়ে পথসভা থেকে রাজ্য সরকারের প্রতি কেন্দ্র সরকার বিভিন্ন বঞ্চনা তুলে ধরেন বক্তব্যের মধ্য দিয়ে উপস্থিত নেতৃত্বরা। পাশাপাশি লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদকে বিপুল ভোটে এই বুথ থেকে লিড দিতে পারেন, সেই অঙ্গীকার নেন উপস্থিত কর্মী সমর্থকরা। এদিন উপস্থিত ছিলেন বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা বর্ধমান 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়দেব ব্যানার্জি, বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি সাঁতরা, বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আজাদ রহমান থেকে শুরু করে অঞ্চলের অন্যান্য নেতাকর্মীরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা বর্ধমান 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়দেব ব্যানার্জি বলেন, হনুমানের দলেরা মাথায় গেরুয়া ফেটি বেঁধে আমাদের পারমিশন করা জায়গায় ওরা ওদের ফ্ল্যাগ বেঁধেছে। আমরা যেখানে অভিযোগ করার সেখানে অভিযোগ করেছি, কিছুক্ষণের মধ্যেই দেখি ওখানে একটাও ফ্ল্যাগ নেই। তিনি আরও বলেন, বাম ও বিজেপি দুজনে মিলে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। বাংলার মানুষ বুঝে গেছে তৃণমূল কংগ্রেস কোনো অশান্তি ছড়ায় না, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে।
নষ্ট করার জন্য লাল ঝান্ডার পেছনে প্রত্যেক যে উকি, সেই উকি দেওয়ার চেষ্টা করেছে। তা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ওই নির্বাচনের দিন দুজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আপনারা যখন লাইন দিয়ে যাবেন তখন বলবে ফুলটা একটা দেখবেন, ফুলটা একটা দেখবেন, বলবে না কাস্তে হাতুড়িটা দেখবেন। আমি এটা আজকে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে গেলাম। এই অগণতান্ত্রিক মানুষগুলোকে আপনাদেরকে চিনতে হবে এবং এদের বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সাংবিধানিক একটা অধিকার স্বীকৃত করা আছে। সেই অধিকারের বিরুদ্ধে কেউ কোনো কথাই বলতে পারে বলে আমার মনে হয় না। তিনি অধিকারের বিরুদ্ধে কথা বলছেন। আমার মনে হয় যে অন্যান্য দল এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে নিশ্চয়ই যাবে।
হাতে গোনা আর কয়েকটা দিন পর নির্বাচন, এখন কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, বৈকুণ্ঠপুর এক অঞ্চলের অঞ্চল সভাপতি আজাদ রহমানের নেতৃত্বে আমরা 25টা বুথই তৈরি। যে কোনো সময় নির্বাচন যেদিন হবে, আমরা নির্বাচনের ডেট জানি 13 তারিখ হবে। 13 তারিখে সকাল থেকে দেখতে পাবেন বিপক্ষ দল ময়দানে নেই। আজকে যারা দু চারজন লোককে নিয়ে বিভিন্ন গ্রাম থেকে আসছে, তাদেরকে তো সেদিনকে গ্রামে গ্রামে পাহারা দিতে হবে। আজকে ধরুন বাম গ্রামে আসছে শক্তিগড় গ্রাম থেকে দুটো লোককে নিয়ে, তার শক্তিগ্রাম গ্রামেও তো সেদিন ভোট হবে, তাহলে তিনি শক্তিগ্রাম গ্রামে থাকবেন না বাম গ্রামে থাকবেন? আর বাম গ্রামের কাজু বাদাম তাকে আমরা তাড়িয়ে দিয়েছি, তিনি কাজু খাওয়ার চেষ্টা করছেন, তাই তা নিয়ে কাউকে দিয়ে বলিয়েছেন যে এটা সোনার খনি। আমরা বলেছি এটা সোনার খনি নয়, এটা সোনার বাংলা।
কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছেন, মানুষ কি বলছে?
আমি তো আপনাকে বললাম, বৈকুণ্ঠপুর এক অঞ্চলে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। যেদিন নির্বাচন হবে বৈকুণ্ঠপুর এক অঞ্চল বর্ধমান 2 ব্লকের মধ্যে সবচেয়ে বেশি ভোটে লিড দেবে।
পঞ্চায়েত ভোট এবং হচ্ছে জেলা পরিষদের আসন ছিল, সেখানে আপনারা ভালো ভোটে জয়যুক্ত হয়েছেন, এই ভোটে কি তাই হবে?
আমরা সেই মার্জিনই ধরে রাখবো। আমরা এই নিয়ে একবারে কনফিডেন্স রয়েছি, কারণ কোনো জায়গায় কোনোরূপ কোনো ব্যর্থতা আমাদের মধ্যে নেই। আমরা পুরো তৈরি আছি এবং তার থেকে বেশি ভোটেও আমাদের লিড হতে পারে, কারণ আমরা পঞ্চায়েত নির্বাচনটা নির্বাচন করেছিলাম, আমরা প্রহসন করিনি। যারা বলে প্রহসন করেছিলেন তারা তাদের জায়গায় আছে।